আসসালামু আলাইকুম। টিনের ঘরে নেটওয়ার্ক থাকে না, আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন। মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনার বাইরে 4G নেটওয়ার্ক আছে, কিন্তু আপনি যখন ঘরের ভিতর যাইতেছেন, টিনের ঘরের ভিতর যাইতেছেন, তখন আপনি কোনো নেটওয়ার্ক পাইতেছেন না, ভিডিও দেখতে পারতেছেন না, কারোর সঙ্গে কথা বলতে পারতেছেন না, এমনকি আপনি ইউটিউবও দেখতে পারতেছেন না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে আমার এই ভিডিওটা আপনি 2 মিনিট দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। প্রথমে আপনি আপনার ফোনে যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই তাদের মোবাইলের নেটওয়ার্কটাকে ফুল করতে পারে। এখানে দেখেন লেখা আছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার দুইটা সিম দেখাবে, আমার রবি এবং গ্রামীণ দেখাইতেছে। আপনার যেই সিমে নেট পায় না ঘরের ভিতর গেলে আপনি সেই সিমের উপর ক্লিক করবেন। তো আমি রবি দিয়ে দেখাইতেছি, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন একটা অপশন আছে VoLTE, এটা কিন্তু আপনার অফ করা থাকবে, আপনি অবশ্যই অবশ্যই এটাকে এভাবে চালু করে দিবেন। দেন লেখা আছে এখন প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, এরপর ক্লিক করবেন। অনেকেই কিন্তু আমরা ভুল করে বা ভুলবশত 3G 2G auto করে রাখি, তো আপনি অবশ্যই 4G 3G 2G auto করে রাখবেন। দেন আপনি এখানে দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেম নামে একটি অপশান পাবেন, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর 3 ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর রিসেট টু ডিফল্ট এর উপর ক্লিক করে আপনার APN সেটিংটাকে আপনি রিসেট করে দেবেন। দেখবেন যে আপনার নেটওয়ার্কটা এখন ফুল পাইতেছে, অবশ্যই ফুল পাবে। যদি তারপর না পায় তাহলে আপনাকে আরেকটা সেটিংস করতে হবে। এটা করলে কিন্তু আপনার 100% আপনার নেটওয়ার্ক ফুল পাবে। তো আবারও আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর জাস্ট এখানে সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন রিসেট, RESET, reset লিখে সার্চ করবেন। জাস্ট নেটওয়ার্কটাকে রিসেট করে দেবেন, দেখবেন যে আপনার মোবাইলে ঘরের ভিতরেও 4G পাইতেছে। জাস্ট আপনি একটু অপেক্ষা করুন। যারা ভিডিওটি দেখতেছেন বেশ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন লেখা আছে রিসেট মোবাইল ওয়াইফাই ব্লুটুথ, তো আপনি যে কোনো একটা রিসেট অপশানের উপর ক্লিক করবেন। তো জাস্ট আমি রিসেট ওয়াইফাই মোবাইল অ্যান্ড ব্লুটুথের উপর ক্লিক করলাম। দেন এখানে দেখেন রিসেট ওয়াইফাই মোবাইল ব্লুটুথের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার সিমটা শো করবে, যে সিমে আপনি নেট পায় না তাহলে আপনি সেই সিমটা সিলেক্ট করে নেবেন। তো আমি রবিতেই সিলেক্ট করে নিলাম। দেন আপনি রিসেট সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার স্ক্রিনের পিনটি দিবেন বা প্যাটার্নটি দিবেন। দেওয়ার পর দেখেন রিসেট সেটিংয়ে ক্লিক করলে আপনার নেটওয়ার্কটি রিসেট হয়ে যাবে। তখন দেখবেন যে আপনার ফোনে 4G পাইতেছে। যদি তারপরও না হয় তাহলে প্লিজ ফোনটাকে একবার জাস্ট এভাবে রিস্টার্ট দেবেন, দেখবেন যে আপনার ফোনে ঘরের ভিতরে 4G পাইতেছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।